শরিফুল রাজের অল ছবির তালিকা। Number 1, ice cream movie, collection 53 lakh average. 2, N ডরাই, 61 লাখ average. Mine কার চিপাই, 37 লাখ ফ্লপ। বিলাপ, 73 লাখ সেমিহিট। 5, নেটওয়ার্কের বাইরে, 56 লাখ অ্যাভারেজ। 6, পরাণ মুভি, 12 কোটি ব্লকবাস্টার। 7, হাওয়া মুভি, 16 কোটি অল টাইম ব্লকবাস্টার। 8, গুনিন মুভি, কালেকশন 52 লাখ ফ্লপ। 9, দামাল মুভি, কালেকশন 3 কোটি 25 লাখ হিট। 10, রক্তজবা, 37 লাখ ফ্লপ। 11, কাজল রেখা, 37 লাখ ফ্লপ। 12, দেয়ালের দেশ, 63 লাখ অ্যাভারেজ। 13, ওমর মুভি, 45 লাখ ফ্লপ। 14, ইনসাফ মুভি, কালেকশন 5 কোটি 40 লাখ সুপারহিট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনারা কার সিনেমা অল মুভি লিস্ট চান কমেন্টে জানান।